পিছনে পুলিশ, সামনে পুলিশ, মাঝে লাইন দিয়ে সাইকেলে প্রায় 10 থেকে 12 জন। মঙ্গলবার সকাল প্রায় 10:30 নাগাদ এ ছবি ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার রাজনগর এলাকায়। এদেরকে আটক করা হয়েছে ওই এলাকার হোসেনপুর থেকে। কেন আটক করা হলো? আটক করা হলো রাজনগর এলাকার রামদেবপুর এলাকার বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে। মঙ্গলবারের সকালে রামদেবপুরের অনুকূল আশ্রমের পুরোহিত দেখেন তাদের বিশাল আশ্রমের মূল গেটের তালা ভাঙা। তাছাড়াও মন্দিরের ভেতরের প্রণামীর বাক্সের তালা ভাঙা, ফাঁকা সমস্ত টাকা। অন্যদিকে মন্দিরের অন্য অংশে রাখা আরও কয়েকটি প্রণামী বাক্সও গায়েব। মন্দির কর্তৃপক্ষ বক্তব্য, কয়েকদিন আগেই মন্দিরের বার্ষিক উৎসব হয়েছিল, হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছিল। প্রণামী বাক্সগুলির মধ্যে থাকা প্রণামীর অর্থের পরিমাণ লক্ষাধিক টাকা হবেই। অন্যদিকের ওই রামদেবপুরে এই অনুকূল আশ্রমের পাশে রামদেবপুর গ্রামের শীতলা মন্দিরেও তালা ভেঙে মন্দিরে ঢুকে কেউ বা কারা মন্দিরের মধ্যেকার জিনিসপত্র চুরি করেছে। এই ঘটনাও নজরে আসে মঙ্গলবার সকালে। গ্রামবাসীদের অভিযোগ, কয়েকদিন ধরে এলাকায় কিছু অপরিচিত ব্যক্তি ঘোরাঘুরি করছিল। প্রাথমিকভাবে তাদের দেখে মনে হয়েছিল তারা ভবঘুরে। চুরির যে ধরন তা দেখে মনে হচ্ছে এই ভবঘুরেরাই এই চুরির ঘটনা ঘটাতে পারে। গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে মঙ্গলবারের সকাল থেকে এলাকার ভিলেজ পুলিশ ও সিভিকদের নিয়ে আশেপাশের এলাকায় তল্লাশি চালায় দাসপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে দাসপুর থানার হোসেনপুর এলাকা থেকে এক ভবঘুরের দলকে আটক করা হয়েছে। ওই দলে প্রায় 10 থেকে 12 জন আছে। তাদের এই দলকেই দাসপুর থানায় নিয়ে যাওয়া হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য। অন্যদিকে রামদেবপুর অনুকূল আশ্রমের পাশে এক জমি থেকে কয়েকটি প্রণামী বাক্স ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখা গেছে। বাক্সগুলি ওই আশ্রমেরই, তবে সেগুলির মধ্যে কানাকড়িও নেই। ব্যুরো রিপোর্ট, আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
যে এখানে এই যে লকটা এইরকমভাবে দেওয়া আছে, চাবি নেই। কী হলো ব্যাপারটা, কী হলো? চাবি তো দিয়ে গেছি, কাঠি আমার কাছে।
চাবি দিয়ে গেছি, চাবিটা কোথায় গেল? আগে বেভুলও হতে পারে বলে আমি তো চতুর্দিক দেখলাম, কোথাও কিছু দেখতে পাইনি, চাবি দেখতে পাইনি। এখনই মনটা দিয়েছিল কী হচ্ছে দেখা যাক বলে ঘর খুলে হচ্ছে আলো জ্বেলে দিয়ে এইখানে আচার্যদেবের এইখানটা দেখলাম, এইখানটা মোটামুটি ঠিক আছে। এখানে প্রণামী বাক্সটাও রয়েছে, এখানটা ঠিক আছে, এখানে চাবি আছে, এই চাবিটাকে কিছু করে না। পরে এখানে কাজ মিটিয়ে দিয়ে তারপরে উপরে গেলাম। উপরে গেলাম যে গাটা ছমছম করছে, আমার একটু ইয়ে হচ্ছে, কী হলো ব্যাপারটা, কী হলো ব্যাপারটা, আমি কি হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু লকটাও আমার তো পুরা দেওয়া থাকে, লকটাও অর্ধেকটা দেওয়া আছে বলে এখানে আলো টালো জ্বেলে দিয়ে এবারে এই পাশে কপাট টপাট সবই ঠিক আছে, এখানে আলো টালো জ্বেলে দিয়ে আমার এই পাশে চাবি থাকে আর কি, এই পাশে লক থাকে সব। এই পাশে এসে এবারে এই পাশে আলো জ্বেলে আমি যখন এখানে দেখলাম যে এখানেও চাবি নাই, এখানেও চাবি নাই, কপাটটা এরকম দেওয়া আছে, এখানেও আর চাবি নেই। তখনই আমার একটা আরও ভয় এসে গেছে। বলে ঘর খুললাম, ঘর খুলে এই পাশে এবারে লক্ষ্য করে দেখি না, ওই যে ফুল সাজানো থালাটা, ওটা রাত্রিতে ফুল থাকে না, ফেলে দেওয়া হয়, ওইটা আছে ঠাকুরের কাছে, সেইখানে উপরে তোলা। আর ওই যে ইয়েগুলো রয়েছে, ওই যে আসনগুলো রয়েছে, ওগুলো একটু ঘুণাঘাটা হয়ে আছে। কী ব্যাপার এলো বলে এখানে উঠে উঠে তারপরে এই দরজা খুলে দিয়ে আলো জ্বেলে দেখি না, এখানে এই প্রণামী বাক্সটা আছে, আর যেখানে চাবি তালা ভাঙা, আর এই পড়ে আছে, এইটা চাবি তালা ভাঙা আছে, প্রণামী বাক্স, এটা চাবি তালা ভাঙা। তারপরে ওইখানে নামতে একজন থাকে, সে তাকে ডাকলাম, ডেকে তাকে আমি বললাম, বলে তুমি তাড়াতাড়ি এসো, একটা ঘটনা ঘটে গেছে মনে হচ্ছে বলে আবার ঘর খুলে যখন এই পাশে এলাম, এই পাশে দেখলাম যে এইখানে একটা প্রণামী বাক্স থাকে আর ওইখানে একটা প্রণামী বাক্স থাকে, সে কোনোটাই, দুইটি প্রণামী বাক্স কোনোটাই নেই, ঘরগুলো কপাট দেওয়া আছে, আর এখানে মোটামুটি কিছু করেছে বলে মনে হয় না। যে তারপরে এটা
বাক্সগুলো বলছে পড়ে আছে বিমবাড়ি।
হ্যাঁ?
বাক্সগুলো বিমবাড়িতে নাকি পড়ে আছে বলছে।
হ্যাঁ। আচ্ছা।
এই মাঠের লোক দেখে এসে বললো।
আচ্ছা। সে এবারে খুঁজে খাজে আর কোথাও কিছু পাওয়া যায় না। তারপরে দেখলাম যে আমার কষাকষি সব সে পাশেই থাকে, সে পাশে গিয়ে যে দেখলাম যে বাক্সগুলো যদি সে পাশের দিকে এরা থাকে।
তোমাদের শীতলা মন্দিরেও চুরি হয়েছে?
হ্যাঁ, আমাদের শীতলা মন্দিরে চুরি হয়েছে। তোমার গেছে বলতে ঝাঁঝ ভরে গেছে, আর মায়ের গায়ে যে ঠান্ডার সময় যে শাল কিনে আনা হয়েছিল সেই শাল গেছে, 5টা শাল গেছে। আর আমাদের যে নারায়ণ আছে তার হচ্ছে পৈতা গেছে।
এই যে চুরিটা মানে কারা করতে পারে, কি ধারণা?
যে এই কদিন, এই 2-3 দিন হলো যে সব যাযাবররা এত ঘোরাঘুরি করছে, তো আমাদের সন্দেহ তাদের দিকেই লেগেছিলো। তো আমাদের সন্দেহের বশেই থানা থেকে স্যার সবাই এসেছিলো, ধরেছে সবাইকে। তো 10-15 জন হবে।
কজন হবে তারা মোটামুটি? আচ্ছা, আপনার নাম?
সবাইকে ধরেছে। আমার নাম সঞ্জয় বন্দ্যোপাধ্যায়।
বাড়ি?
রামদেবপুর।
বলছি মোটামুটি ওই প্রণামী বাক্সগুলোতে কত টাকা হতে পারে? একটা
প্রণামী বাক্সটা টাকা হবে, কারণ এই সামনে উৎসব গেল না, উৎসবের পরে আর হচ্ছে বাক্স খোলা হয় না, ওই মানে সময় হচ্ছে না বলে।
মোটামুটি। হ্যাঁ, তবু একটা অ্যাপ্রক্স, যে আগের বারে তো উৎসবের পরে খোলা হয়েছিল যে,
হ্যাঁ, সেটা সে সে তার কাছে কাঠি থাকে, হ্যাঁ, তার কাছে কাঠি থাকে, সেই বাক্স খুলে সেই পয়সা বার করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উৎসবের পরে খোলা হলো মানে লক্ষ টাকা ছাড়াবে।
মানে প্রাথমিকভাবে কি অনুমান, কে বা কারা এরকম করতে পারে?
ওগুলো নাম হ্যাঁ, ওই তো মাঝে মাঝে করেই।
কারা, ওই এরা?
হ্যাঁ, ওই চামচিকা ধরার যে
ওই
আচ্ছা আচ্ছা, এইখানে কদিন ধরে ঘোরাঘুরি করছিল?
লোকগুলো। হ্যাঁ, এখানে ওই 3-4 দিন একদিন দেখেছিলাম। তা এখানে ভিতরে তবে ঢুকতে দেখিনি, কিন্তু এবারে তার মধ্যে কে কীরকম এক।
তারপরে রিসেন্ট উৎসব গেল তো, ওই উৎসবের সময়টা
হ্যাঁ
পুলিশ।
আসছে।
আচ্ছা, এই প্রথম এই এত বড় মন্দিরে চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পথ।
আপনার নাম?
আমার নাম তপন ভট্টাচার্য, আমি এখানে পুজো দিই, পুজোটা দিই।
আপনি এখানে কি করেন? আচ্ছা আচ্ছা।